গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার 110 বছরের পেডিগ্রি আছে।
কুরবানি উপলক্ষে কতগুলো ষাঁড় গরু আপনি প্রস্তুত করতেছেন?
আমার এবার বোধহয় 250 রকম গরু হবে।
250?
হ্যাঁ।
আচ্ছা,
তার মধ্যে 100 বিক্রি হয়ে গেছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব 2024 কোরবানির ঈদে বাংলাদেশের সবচেয়ে বড় 10টি গরু সম্পর্কে। আমাদের তালিকার 1 নম্বরে আছে অ্যালবিনো বাফেলো। অ্যালবিনো বাফেলো বা গোলাপি মহিষ মহিষের একটি অত্যন্ত দুর্লভ জাত। বলা হয়ে থাকে প্রতি 1 কোটি কালো মহিষের বিপরীতে মাত্র একটি গোলাপি মহিষের জন্ম হয়। চিন্তা করুন এরা কতটা দুর্লভ। তবে এদের সবচেয়ে বেশি দেখা যায় থাইল্যান্ডে। মেলানিন নামক এক ধরনের রঞ্জকের অসামঞ্জস্য উপস্থিতির কারণে এদের গায়ের রং সাদা বা গোলাপি হয়। রঙের এমন বৈচিত্র্যতা মহিষ ছাড়াও অন্য অনেক প্রাণী যেমন বাঘ, সিংহ, ময়ূর, সাপ, এমনকি মানুষের মধ্যেও কদাচিৎ ঘটে থাকে। দেখতে সুন্দর এবং প্রাপ্যতার দিক থেকে খুবই দুর্লভ হওয়ায় এই জাতের মহিষ সবসময় মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। সঙ্গত কারণে সাধারণ মহিষের তুলনায় এই মহিষের দামও হয় অনেক বেশি। সাধারণত শৌখিন মানুষেরা কোরবানি উপলক্ষে এগুলো কিনে থাকেন। আর গত বছরের মতো এই বছরও এই ধরনের কয়েকটি মহিষ এনেছে চট্টগ্রামের মইজ্জারটেকের দু একজন খামারি। মহিষগুলোকে মিয়ানমার হয়ে থাইল্যান্ড থেকে আমদানি করেছে বলে জানান তারা। দেখতে সুন্দর এবং ইউনিক হওয়ায় সাধারণ মহিষের তুলনায় এগুলোর দামও একটু বেশি চাচ্ছেন তারা।
এগুলো আলাদা জাতের, এই জাতের মহিষ পাওয়া যায় না, বিনি মহিষ বলে, এগুলোর দাম অন্যরকম কথা, কি হিসেবে এগুলো পাওয়া যায় না।
নাম্বার 2, মিস্টার বাংলাদেশ ও চ্যাম্পিয়ন। মিস্টার বাংলাদেশ ও চ্যাম্পিয়ন নামের এই গরু দুটিকে পালন করেছে চট্টগ্রামের স্বনামধন্য এগ্রো প্রতিষ্ঠান একে হেরিটেজ। এবারের কোরবানি উপলক্ষে একে হেরিটেজ 120টির মতো সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছে। তার মধ্যে মিস্টার বাংলাদেশ ও চ্যাম্পিয়ন সবচেয়ে আইকনিক। এর মধ্যে মিস্টার বাংলাদেশ আমাদের দেশীয় শাহিওয়াল জাতের গরু, আর চ্যাম্পিয়ন গরুটি আমেরিকা থেকে আনা পিওর ব্রাহ্মা জাতের। গরুটির বডি লুক এতটাই সুন্দর যে দেখলে চোখ ফেরানোই দায়, শুধু চেয়ে থাকতেই ইচ্ছে করবে। গায়ের রং, সুউচ্চ চুট, সুপ্রশস্ত সিনা, সর্বোপরি চমৎকার বডি স্ট্রাকচার কোরবানির পশু হিসেবে গরুটিকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। দেশ বিদেশের নানা ক্যাটল এক্সপোতে গরুটি অনেকগুলো পদকও অর্জন করেছিল। বিক্রির জন্য দেশীয় শাহিওয়াল জাতের মিস্টার বাংলাদেশের দাম 35 লাখ টাকা চাওয়া হলেও চ্যাম্পিয়নের কোনো সুনির্দিষ্ট দাম উল্লেখ করেনি একে হেরিটেজের ব্যবস্থাপক ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা।
নাম্বার 3, যশোরের ভাইজান। বন্ধুরা, এবারের ঈদের সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার তৃতীয় স্থানে আছে যশোরের ভাইজান। বিশালদেহী এই গরুটিকে পালন করেছেন যশোর সদর উপজেলার সীতারামপুর গ্রামের খামারি কাজল হোসেন। পেশায় সরকারি চাকরিজীবী কাজল হোসেন অনেকটা শখের বশে 2017 সালের দিকে তার বসতবাড়িতে একটি গরুর খামার গড়ে তোলেন। বর্তমানে তার খামারে থাকা 37টি গরুর মধ্যে ভাইজান গরুটি সবচেয়ে বড়। গরুটিকে তিনি গত কোরবানির ঈদেও বিক্রির চেষ্টা করেছিলেন, প্রত্যাশিত দাম না পাওয়ায় সেটা রেখে দেন। কাজল হোসেন জানান, গরুটিকে নিয়ম করে দিনে 3বার খাবার দেয়া হয়, আর সেটার নিয়মিত খাদ্য তালিকার মধ্যে আছে প্রাকৃতিকভাবে জন্মানো কাঁচা ঘাস, মোটা গমের ভুসি, সয়াবিনের খৈল, রাইস পালিশ, ভুট্টার গুঁড়া প্রভৃতি। কাজল হোসেনের দাবি, বর্তমানে ভাইজানের ওজন 1400 কেজি, উচ্চতা 72 ইঞ্চি এবং দৈর্ঘ্য 10 ফুটেরও বেশি। বিক্রির জন্য তিনি এবার গরুটির দাম হাঁকাচ্ছেন 18 লাখ টাকা। নাম্বার 4, নাটোরের সম্রাট। নাটোরের সম্রাটকে পালন করেছেন নাটোর গুরুদাসপুর থানার নওপাড়া গ্রামের প্রবাস ফেরত খামারি আব্দুর রহমান। আব্দুর রহমান ভাই দীর্ঘ 9 বছর সংযুক্ত আরব আমিরাতে ছিলেন। ফিরে আসার পর উনি কৃষিকাজে মনোনিবেশ করেন। বর্তমানে উনি মৎস্য খামার, পোলট্রি খামার ও গরু পালনের সাথে যুক্ত। প্রায় 3 বছর বয়সী গরুটিকে রহমান ভাই 2 বছর ধরে লালন পালন করে চলেছেন। ফ্রিজিয়ান জাতের পুরো শরীর সাদার মধ্যে চুপ চুপ কালো দাগের গরুটিকে দেখতে চমৎকার লাগে। রহমান ভাই বলেন, আমার গরুটি মূলত ঘাসের উপর নির্ভর করে পালন করা। গরুটি সারাদিন যা খায় তার 85%ই সবুজ ঘাস, বাকিটুকু খড় এবং সামান্য দানাদার খাবার। খুবই অল্প বয়সী বেশ চঞ্চল স্বভাবের গরুটিকে বিক্রির জন্য রহমান ভাই দাম চাচ্ছেন 7,20,000 টাকা। নাম্বার 5, কিশোরগঞ্জের হাওরের বস। হাওরের বসকে পালন করেছেন কিশোরগঞ্জের নিকলি থানার দামপাড়া গ্রামের খামারি মোহাম্মদ রাজন। রাজন ভাই মূলত একজন ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি তার বাড়িতে সারা বছরই তিনি দু একটি গরু পালন করেন। এবারের কোরবানি উপলক্ষে তিনি বেশ বড় একটি গরু গড়ে তুলেছেন। রাজন ভাইয়ের দাবি, পুরো হাওর এলাকার মধ্যে তার গরুটি সবচেয়ে বড়, তাই তিনি সেটার নাম দিয়েছেন হাওরের বস। ফ্রিজিয়ান জাতের কালো রঙের এই গরুটিকে রাজন ভাই প্রায় 3 বছর ধরে লালন পালন করে চলেছেন। গরুটিকে তিনি হাওরে প্রাকৃতিকভাবে জন্মানো কাঁচা ঘাস এবং সামান্য পরিমাণ দানাদার খাবার খাওয়াইয়ে পালন করেছেন বলে জানান তিনি। বর্তমানে গরুটি 4 দাঁতের, বয়স প্রায় 4 বছর এবং ওজন আনুমানিক 1 টন প্লাস। বিক্রির জন্য রাজন ভাই গরুটির দাম চাচ্ছেন 9 লাখ টাকা। নাম্বার 6, আশুগঞ্জের বাদশাহ। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার 2 নম্বরে আছে বাদশা নামের এই গরুটি। গরুটিকে পালন করেছে আশুগঞ্জের iconic Bangla agro farm limited. এটি বিগত কোরবানির ঈদে বাংলাদেশের অন্যতম আলোচিত একটি গরু ছিল। উপযুক্ত দাম না পাওয়ায় গত বছর এটিকে বিক্রি করা হয়নি বলে জানিয়েছেন ফার্মটির স্বত্বাধিকারী ফুসাআত রাব্বি সজল।
বর্তমানে গরুটির ওজন 1100 কেজি। তবে গরুটি তার ওজনের চেয়েও সৌন্দর্যের জন্য বেশি আকর্ষণীয়। গায়ের রং, বডি লুক সব কিছু মিলিয়ে এটি ইউনিক একটি গরু। বিক্রির জন্য সজল ভাই গরুটির দাম চাচ্ছেন 16 লাখ টাকা। নাম্বার 7, রংপুরের রেড ওয়ান। বন্ধুরা, এবারের ঈদের সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার চতুর্থ স্থানে থাকা রেড ওয়ান নামের এই গরুটিকে পালন করেছেন রংপুর হারাগাছা পৌরসভার তরুণ কৃষি উদ্যোক্তা আমিনুল ইসলাম। পেশায় বেসরকারি চাকুরিজীবী আমিনুল ইসলাম দীর্ঘদিন ধরে গরু পালনের সাথে জড়িত। কোরবানি উপলক্ষে তিনি প্রতি বছরই দুই একটা বড় গরু পালন করেন। গত বছর তিনি কালামাসান নামের কালো রঙের বিশাল একটি গরু প্রস্তুত করেছিলেন। এবারের কোরবানি উপলক্ষে আমিনুল ভাই রেড ওয়ান, রেড টু নামের দুটি বড় গরু পালন করেছেন। দুটি গরুই শাহিওয়াল জাতের। বছর খানেক আগে গরু দুটিকে তিনি বাজার থেকে সংগ্রহ করেন। বর্তমানে রেড ওয়ান এবং রেড টুর ওজন যথাক্রমে 950 এবং 750 কেজি প্লাস। নাম্বার 8, ব্ল্যাক ডায়মন্ড। বন্ধুরা, এবারের ঈদের সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার 8 নম্বরে আছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডকে পালন করেছে শরীয়তপুরের রহমান ডেইরি ফার্ম। রহমান ডেইরির স্বত্বাধিকারী মুজিবুর রহমান মূলত একজন ব্যবসায়ী। উনি ঢাকায় ব্যবসা করেন। গরু লালন পালন বাবদ ফার্মটি থেকে যে ইনকাম হয় সেটি দিয়ে তিনি মূলত একটি এতিমখানা চালান। বর্তমানে রহমান ডেইরিতে ষাঁড়, গাভী, বাছুর মিলিয়ে শতের উপরে গরু আছে। ব্ল্যাক ডায়মন্ড খামারটির গাভীর বাচ্চা। কালো রঙের এই গরুটির বয়স প্রায় 4 বছর, ওজন 900 কেজি প্লাস। বিক্রির জন্য মুজিবুর ভাই খুব বেশি দামও চাননি, দাম চেয়েছেন মাত্র 8 লাখ টাকা। নাম্বার 9, মোহাম্মদপুরের নবাব। নবাব নামের এই গরুটিকে পালন করেছে ঢাকা মোহাম্মদপুরের রাহমা ক্যাটল ফার্ম। 1 টন ওজনের পিওর শাহিওয়াল ব্রিডের লাল রঙের এই গরুটি দেখতে এক কথায় অসাধারণ। গায়ের রং, বডি লুক, চলাফেরা সব কিছু মিলিয়ে গরুটি সত্যিকারের নবাবের মতোই। বলা যায় এবারের কোরবানি উপলক্ষে বাংলাদেশে পালন করা শাহিওয়াল গরুগুলোর মধ্যে এটি অন্যতম সেরা একটি গরু। তবে অন্যতম আকর্ষণীয় গরু হলেও কেউ চাইলেই আর এটিকে কিনতে পারবে না, কারণ কোরবানির 3 মাস আগেই এটি প্রায় 15 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে। নাম্বার 10, পাবনার পাগলা রাজা। বন্ধুরা, এবারের কোরবানির সেরা গরুগুলো নিয়ে আমাদের তালিকার 10 নম্বরে আছে পাবনার পাগলা রাজা। পাবনার পাগলা রাজাকে পালন করেছেন পাবনার অন্যতম আলোচিত একজন খামারি মনির হোসেন। মনির কাকা মূলত ডেইরি গরু পালনের জন্য সুপরিচিত। তবে এবারের কোরবানি উপলক্ষে উনি 4টি বড় ষাঁড় গরু পালন করেছেন। প্রত্যেকটি গরুই 1 টনের উপরে। এর মধ্যে পাগলা রাজা নামের গরুটি সবচেয়ে বড়। স্কেলের মাপে ওজন 1200 কেজিরও বেশি। ফ্রিজিয়ান জাতের সাদার মধ্যে কালো চুপের গরুটি দেখতে এক কথায় অসাধারণ। বিক্রির জন্য মনির কাকা গরুটির দাম চাচ্ছেন 20 লাখ টাকা।
বন্ধুরা, এবার আমরা জানব চলচ্চিত্র অভিনেতা ডিপজলের গরু সম্পর্কে।
কুরবানি উপলক্ষে কতগুলো ষাঁড় গরু আপনি প্রস্তুত করতেছেন?
আমার এবার বোধহয় 250 রকম গরু হবে।
250?
হ্যাঁ।
আচ্ছা,
তার মধ্যে 100 বিক্রি হয়ে গেছে।
বিগত বছরগুলোর মতো এই বছরও কোরবানির হাট কাঁপাচ্ছে মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের গরুগুলো। বন্ধুরা, মনোয়ার হোসেন ডিপজল ভাইকে তো আপনারা সকলেই চিনেন। তিনি একজন চলচ্চিত্র অভিনেতা। চলচ্চিত্রে তিনি ভিলেনের অভিনয় করলেও বাস্তব জীবনে তিনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ। দেশের বিভিন্ন অঞ্চলে তার রয়েছে বিশাল বিশাল সব গরুর খামার। সেই সব খামারে তিনি প্রতি বছর কোরবানি উপলক্ষে কোটি কোটি টাকার ষাঁড় গরু পালন করে থাকেন। এর ব্যতিক্রম হয়নি এই বছরও। এবারের কোরবানি উপলক্ষেও তার খামারে কয়েকশো গরু প্রস্তুত আছে। তার খামারে সর্বনিম্ন 40 কেজি থেকে সর্বোচ্চ 30 মণ ওজনের গরুও রয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশে বিদেশি পদ্ধতিতে পালিত হয় ডিপজল ভাইয়ের গরুগুলো। আর এদেরকে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সবুজ ঘাস খাইয়ে পালন করা হয়। প্রথম দিকে ডিপজল ভাই শখের বশে গরু পালন শুরু করলেও সময়ের সাথে সাথে তিনি শখকে বাণিজ্যে রূপান্তর করেন। বলা যায় বর্তমানে তিনি একজন পুরোদস্তুর বাণিজ্যিক খামারি। আর বর্তমানে তার খামারে বিক্রি উপযোগী কয়েকশো গরু প্রস্তুত আছে। গরু ছাড়াও তার খামারে আছে দেশ বিদেশের নানা জাতের ছাগল। আর এই ছাগলগুলোর এক একটির ওজন হবে 200 থেকে 300 কেজি পর্যন্ত। তার ফার্মে 3 লক্ষ টাকার ছাগলও আছে বলে জানান তিনি। ছাগল পালন গরু পালনের চেয়েও অনেক বেশি লাভজনক, এমনটাই মনে করেন এই চলচ্চিত্র অভিনেতা। গরু, ছাগল, কবুতর ছাড়াও তার খামারে আছে ছোট বড় বিভিন্ন সাইজের অনেকগুলো দুম্বা। কোরবানির সময় যেগুলোর চাহিদা থাকে আকাশচুম্বী। ডিপজল ভাইয়ের খামার করার সূচনাটা হয়েছিল আজ থেকে প্রায় 10-15 বছর আগে। সেই সময় তিনি শখের বশে একটি গরুর খামার করেছিলেন। সেটা থেকে ভালো লাভ হওয়ায় তিনি ধীরে ধীরে খামারের সংখ্যা বাড়াতে থাকেন। বর্তমানে ঢাকা ও ঢাকার বাইরে সব মিলিয়ে তার অনেকগুলো খামার আছে। সেই সব খামারে গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা, কবুতর থেকে শুরু করে সব ধরনের পশু পাখি পালন করা হয়। আর তা হতে তিনি বছরে লাখ লাখ টাকা আয় করে থাকেন। বলা যায় বর্তমানে ডিপজল ভাই তার খামারগুলোর মাধ্যমে শখ ও অর্থ উপার্জন দুটোই পূরণ করে চলেছেন।